তো নমস্কার বন্ধুরা, অলরেডি এখন সন্ধে প্রায় হতে চলেছে। আর আজকের আমরা তোমাদেরকে এই কারণেই এই টাইমে ভিডিওটা নিয়েছি যে সকাল থেকে আমাদের এখানে প্রচুর হারে বৃষ্টি হচ্ছিল। তো এখন মোটামুটি আমরা মুড়ি ভাজা কারখানায় কাজ করছি, আর আমাদের এখানে ওয়েদারটা আবার ফের চেঞ্জিং হয়ে এখন খুব সুন্দর হয়ে গেছে। তো আমরা কতটা কাজ করেছি সারাদিনে, আর প্রচুর হারে পরিশ্রম হয়েছে। তোমাদের দেখো দিদিভাই মুড়িও ভাজছে, আর আমরা কত ঠেক কাজ করেছি তোমাদেরকে দেখাবো। আর সাথে সাথে সত্যি যে আমরা আর কিছু পরিশ্রম না করলে কিছু হবে না। তো যাই হোক বন্ধুরা, আর তোমাদের দেখাবো এই যে কত ঠেক মুড়ি ভেজেছি। তো দেখতে দেখতে প্রায় 7 ঠেক প্রায় মুড়ি ভেজে ফেলেছি, 7 ঠেক না 8 ঠেকেরই মতো। আর সাথে সাথে
সকাল থেকে আজকে সারাদিন বৃষ্টি হয়েছে, মানে বৃষ্টি হয়েছে আর আমরা কাজ করেছি বন্ধুরা সকাল থেকে। দুপুরে একটু ভাত খাওয়ার সময় ভাত খেয়েছি, তারপরে বৃষ্টিটা হয়ে একটাই উপকার হয়েছে, কেননা কালকে প্রচুর হারে গরম আর তাপ পড়েছিল, কিন্তু বৃষ্টিটা হয়ে ওয়েদারটা নর্মাল হয়ে গেছে, তার জন্য আমরা এতগুলো মুড়ি ভাজতে পেরেছি।
আর আমাদের মুড়ি ভাজার কাজটাও যার জন্য আমরা ভাজতে পেরেছি, এই যে নর্মাল ওয়েদারে আমরা মুড়ি ভাজা কারখানায় কাজ করছি। তো যাই হোক, দেখো এখন চালও হচ্ছে। আর বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের এইভাবে পাশে থেকো, সাপোর্টও করো।
অবশ্য।